এটা কিভাবে, এতে বিশ্বের কি পরিবর্তন হবে? কে কেয়ার করে আপনি কতগুলো বুকডাউন দিতে পারেন তাতে? Who cares? এর চেয়েও আপনাকে অনেক বেশি কিছু নিয়ে ভাবতে হবে, অনেক উপরের জিনিস নিয়ে ভাবতে হবে। আপনি যখন এটা করা শুরু করবেন তখন আমি বলছি আল্লাহ আপনাকে একটা জিনিস দান করবেন, আল্লাহ আপনাকে হ্যাপিনেস দিবেন। যখন আপনার জীবনের একটা উদ্দেশ্য থাকবে তখন আপনার জীবনের একটা অর্থ দাঁড়াবে, এবং যখন আপনার জীবন অর্থবহ হবে তখনই আপনি সুখী হবেন। যখন আপনার জীবনের কোনো উদ্দেশ্য থাকবে না, কোনো প্রচেষ্টা থাকবে না, তখন আপনি জীবনের কোনো অর্থ খুঁজে পাবেন না, তাই আপনি সুখী হতে পারবেন না। তাতে এটা কোনো ব্যাপার নয় যে আপনি কত মিউজিক শুনছেন অথবা কতটা আড্ডা দিচ্ছেন অথবা আপনি কত পার্টি করছেন, আপনি কখনোই সুখী হবেন না, আপনি কখনোই স্যাটিসফাইড হতে পারবেন না। সবসময় আপনি বোর্ড থাকবেন, আপনি নিজেকে নিয়ে সুখী থাকবেন না। এটা হলো আপনার জীবনের অভীষ্ট লক্ষ্য অর্জনের উদ্দেশ্য, যেটা আপনার মনের মধ্যে গেঁথে নিতে হবে। আপনারা যারা তরুণ এবং যুবক আছেন, আপনাদেরকে ইনক্রেডিবল ইনক্রেডিবল পারসিউটের মানুষে পরিণত হতে হবে। আল্লাহ বলেছেন,
وأن سعيه سوف يرى.
আমি আয়াতটিকে ভালোবাসি এবং এটি দিয়ে শেষ করব। তার যে এই প্রচেষ্টা, তার যে পরিশ্রম, তার এই যে চেষ্টা সাধনা, অতি শীঘ্রই দেখা যাবে। তার এই প্রচেষ্টা, এটা খুব শীঘ্রই কি হবে? দেখা যাবে। আমাকে একটা জিনিস বলুন, কখন আপনি কাউকে আপনার রিজিউমি দেখান? আমি এই জায়গা থেকে গ্রাজুয়েশন করেছি, আমি এখানে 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 কাজ করেছি, আমি এই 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 প্রজেক্টগুলো করেছি। আপনি আপনার রিজিউমিতে কি দেখান? আপনার প্রচেষ্টা নাকি ফলাফল? আপনি আপনার প্রচেষ্টা ওখানে তুলে ধরেন না, আপনি তুলে ধরেন আপনার রেজাল্ট। এখানে আপনার ফলাফল ছিল আপনি গ্রাজুয়েট হয়েছেন। আপনি কিন্তু বলেন না আমি ফাইনাল সেমিস্টারে পাশ করার জন্য দারুণ কষ্ট করেছি, আমি তো প্রায় আধমরা হয়ে গিয়েছিলাম। এগুলো কিন্তু আপনি আপনার রিজিউমিতে দেন না, আপনি শুধু দেন আপনি গ্রাজুয়েট হয়েছেন, হ্যাঁ কি না? আপনি রেজিউমিতে বলেন আমি এই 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 প্রজেক্ট করেছি, তা আপনি কিন্তু বলেন না যে আপনি এই প্রজেক্টগুলো করতে কতটা কষ্ট করেছেন, তাই নয় কি? বাই the way, আপনি কিন্তু মাঝে মধ্যে অনেক পরিশ্রম চেষ্টা সাধনা করেন, কিন্তু তারপর আপনি পাশ করেন না। কি ঘটে না এমনটা? আপনি একটা প্রজেক্টের পিছনে অসম্ভব এফোর্ট দিয়েছেন, কিন্তু তারপর সে প্রজেক্টটা ফেল করেছে। অথবা আপনি হয়তো সেই গ্রেডটা পাননি যেটা আপনি চেয়েছেন বা যেটা আপনার পাওয়ার কথা। আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাননি। আমরা মানুষেরা, আমরা একে অন্যকে কিসের ভিত্তিতে বিচার করি? রেজাল্টের ভিত্তিতে। তুমি কতটা কষ্ট করেছো, কতটা চেষ্টা করেছো সেটা কোনো ব্যাপার নয়, কারণ তোমার কোনো ফলাফল আসেনি, তুমি বরখাস্ত। তুমি কতটা চেষ্টা করেছো, কতটা পরিশ্রম করেছো, আমি তার তোয়াক্কাই করি না, তুমি গ্রাজুয়েট হচ্ছ না। আমি কি বোঝাতে পারছি? তবে বিচার দিবসে মহান আল্লাহ তাআলা কিন্তু আমাদের রেজাল্টের ভিত্তিতে আমাদের রিপোর্ট কার্ডগুলো দেখবেন না। আল্লাহ আপনার রিপোর্ট কার্ড দেখবেন কিসের ভিত্তিতে? তার কাজ, তার পরিশ্রম, তার চেষ্টা সাধনা। আল্লাহ বলেছেন তার এফোর্ট, তার পারসিউট, এটাই দেখানো হবে, অর্থাৎ এগুলোকেই দেখা হবে। এ ব্যাপারটা রিমার্কেবল, কারণ এই পৃথিবীর বুকে কোনো মানুষই কিন্তু আমার এই এফোর্টটাকে দেখতে পারবে না। আপনি আমার এফোর্ট দেখতে পারবেন না, আর না আমি আপনার। একমাত্র আল্লাহ তাআলা এফোর্ট দেখেন। আমরা শুধুমাত্র প্রচেষ্টার ফলাফল বা প্রভাবগুলোই দেখি, আমরা শুধুমাত্র রেজাল্টসই দেখি, আমরা রেজাল্টের মানুষ। কিন্তু আল্লাহ বিচার করবেন আমাদের প্রচেষ্টার। সুবহানাল্লাহ, কি ইনক্রেডিবল আমাদের মালিক। আল্লাহ ছাড়া কেউই আপনার প্রচেষ্টার মূল্যায়ন করবে না। তাই অন্য মানুষ আন্ডার এস্টিমেট করে দেখে কখনোই নিজের প্রচেষ্টাকে আন্ডার এস্টিমেট করবেন না। আপনি যে পরিশ্রম দিয়েছেন মানুষ হয়তো তা অ্যাপ্রিসিয়েট করবে না, তাই আপনি হয়তো ভাববেন এই কাজগুলো হয়তো ছিল মূল্যহীন। এটা কিন্তু আল্লাহর কাছে মূল্যহীন নয়, এর মূল্য আল্লাহর কাছে ছিল, আল্লাহর কাছে এটি মূল্যবান। আমার কথার ওই অংশটা বিশেষভাবে বোনদের জন্য। তারা কিন্তু অনেক পরিশ্রম দেন, অথচ তারা ভাবেন এগুলোর কোনো মূল্যই নেই। না, পুরুষদেরকে বলছি না, আপনারা তেমন কোনো এফোর্ট দেন না। আর তারা বলেন আমি তো অনেক কিছু করেছি আর আমি আমি আপনারা আপনাদের নিজের সাথে নিজেদের মিথ্যা বলা বন্ধ করতে হবে। আপনাকে এটা বলা বন্ধ করতে হবে যে আমি তো যথেষ্ট করছি। আপনাকে এই আলসেমি বন্ধ করতে হবে। শয়তান আপনার